কি 20টা না কয়টা কি ফ্ল্যাট, ওর ফ্ল্যাট থাকবে কিনা সন্দেহ, হয়তো সরকার নিয়ে নেবে। কিন্তু ইনভেস্টমেন্ট, তোমার যে শিক্ষা, এটা কেউ টেনে নিয়ে যেতে পারবে না। Your skill, your education, knowledge, knowledge, power, সেটাকে নিতে পারবে না। ঠিক এবং তোমার দেখবে ভবিষ্যৎ। আরেকটা, there is no shortcut in life. কাউকে ধাক্কা টাক্কা মারে এলবো করে যেও না। শর্ট, একটু কষ্ট টষ্ট করে ইসে করে, সেটা নিজের যোগ্যতা, অপরের যোগ্যতা যদি করতে হয় সেটা শর্টকাট না, এক লাফে উঠে যেতে পারে, সেটা অন্য। বাংলাদেশে আমাদের অপরিসীম সম্ভাবনা আছে। আর আমরা মনে করি সবাই মিলে আমরা যত দ্রুত বাংলাদেশকে আমার বিশ্বের কাতার এবং বিশ্বের মানুষের, সাধারণ মানুষের একটা মঙ্গলজনক বা ওয়েলফেয়ার ওরিয়েন্টেড স্টেট যদি আমরা করতে পারি, সেটাই আমাদের সবচেয়ে বড় কন্ট্রিবিউশন।
সো কোটায় নিযুক্ত আমাদের বাণিজ্য উপদেষ্টা সাবেক, যাকে আমরা ডিম সালাউদ্দিন হিসেবে জানি, এখন যে ফিন্যান্স অ্যাডভাইজার হিসেবে আছে, মানে অর্থ উপদেষ্টা হিসেবে আছে, এবং আমাদের পিনাকি ভট্টাচার্য ভাইয়ের বিবরণ অনুসারে যে হচ্ছে গিয়ে গত স্বৈরাচারের দোসর আত্মীয় স্বজনের মধ্যে পড়ে এবং যার বদৌলতে বাংলাদেশের এই যে ইকোনমিক্যাল যে প্রজেকশন সেটা জিডিপির অর্ধেকে নেমে এসেছে। যা ডাইপার টাইপারের কথা কি জানি কি পিনাকি ভাই বলেছিল। সো একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখে আমি কিছু বুঝতে পারলাম না সে কি বলেছে। যে লোক কথা বলতে পারে না, যে লোক নিজের, সো এদেরকে দিয়ে আমাদের অর্থ মন্ত্রণালয় মানে রাজকোষ চালানো হচ্ছে, রাজকোষের ম্যানেজমেন্ট এদের হাতে দেওয়া হয়েছে। এবং আমরা গত 3 মাসে যে ডেভেলপমেন্ট দেখতে পাই, তাতে যেটা দেখতে পাই সেটা হচ্ছে গিয়ে দেশের অবস্থা মুশফিক ওয়াদুদ ভাইয়ের ইয়েতে বলতে হবে 10-এ 0-তে নেমেছে। এভাবে যদি চলতে থাকে দেশের অবস্থা ভালো কিছু হবে না। ডিম সালাউদ্দিন, ইলিশ ফরিদা, এগুলো দিয়ে কাজ হবে না। সো যেটা লাগবে, খুব দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক পরিবেশে উত্তরণ হতে হবে এবং জনগণের শক্তিতে শক্তিমান সরকারকে ক্ষমতায়িত করতে হবে। অবৈধ সরকার, এনজিও সরকার, চিটাগাংয়ের সরকার, এদেরকে দিয়ে পুরো বাংলাদেশ চলতে পারে না। আপনার মতামত আমাদেরকে জানাবেন, যদি আপনার ভিন্ন কোনো মত থাকে। ভালো থাকবেন, ধন্যবাদ।